অর্থাৎ চিকিৎসা করার চাইতে সচেতন থাকা সচেতন থেকে ভালো থাকে তা অনেক উত্তম সেজন্য আজকে আপনাদের এখানে চিকিৎসা যারা নিচ্ছেন তারা তো নিচ্ছেন আপনারা বাড়িতে গিয়ে এলাকায় গিয়ে সবাই প্রচার করবেন এটাই যে এটার জন্য যে প্রশিক্ষণ আজকে দেওয়া হবে বিশেষ করে যে অসুখের কথা বলা হচ্ছে এটার জন্য কি প্রিভেনশন নেওয়া উচিত সিদ্দিকা খুব সুন্দর কথা বলেছেন এই কথাগুলো আমাদেরই কথা আমি এটাকে রিপিট করতে না সবাই কারণে আমি একটা কথা বলতে চাই এটা মানুষের স্বাস্থ্যের জন্য যেমন দরকার ঠিক একই ভাবে আমাদের দেশের সকল ব্যবস্থাপনার দিক থেকে যে কোনো দিক থেকে যদি আমরা আগে সচেতন হই তাহলে আমাদেরকে আর এটার জন্য কোনো চিকিৎসা নিতে হবে না কোনো কষ্ট করতে হবে না আমি এ প্রসঙ্গে আপনাদের কাছে বলতে চাই রাসুল সাল্লা সাল্লাম এবং আমরাও যে দুয়াটা সবাই মিলে পড়ি অয়ে যা মারিস তো ফাউ আসফিন এটা কোরআন মাজিদের দোয়া যারা অসুস্থ হয় তারা সাধারণত পরে যদিও দুয়ার অনেক হাদিস আছে সেই দোয়া গুলা পড়বেন কিন্তু এটা কোরআন মাজিদের একটা আয়াত অয়ে যা মারিস তো ফাউ যখন আমি অসুস্থ হই তখন কে ভালো করেন একমাত্র আল্লাহ তালাই ভালো করেন সেই জন্য আমাদেরকে আল্লাহ তালার কাছে এ ব্যাপারে ধর্ণা দিতে হবে শেষ রাত্রে উঠে আল্লাহ বলেছেন যে আমি আকাশে নিচের আকাশে নেমে আসি তোমরা আমার কাছে চাও তার মধ্যে একটা বিষয় আছে তোমাদের মধ্যে কারা অসুস্থ আছো চিকিৎসা করেও ভালো হচ্ছে না আমার কাছে চাও আমি তোমাদেরকে ভালো করে দিব সেজন্য মহিলাদেরকে আমি অনুরোধ করব শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে যিনি সবচাইতে বড় চিকিৎসক তিনি যদি ইচ্ছা করেন তাহলে কারো অসুখ হতে পারে না আর তিনি যদি ইচ্ছা করেন যে কোনো সময় তাকে সুস্থতা দান করে দেন অতএব সেখানে দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন শেষ শেষ কথা যেটা বলে আমি আমার বক্তব্য করতে চাই অনেক সময় ধরে দাঁড়িয়ে আছেন চিকিৎসা দিচ্ছেন আলোচনা দীর্ঘায়িত করে লাভ নেই তবে একটা কথা বলেই শেষ করছি সেটা খুব গুরুত্বপূর্ণ কথা সেটা হলো স্বাস্থ্যের ক্ষেত্রে যেমন আমরা কষ্ট পাই ঠিক সময় মতো যদি আর চিকিৎসা করা না হয় সময় মতো সচেতনতা যদি আমরা গ্রহণ না করি আমাদের যেমন কষ্ট হয় বাংলাদেশের সার্বিক অবস্থা যদি আগে থেকে আমরা ভালো ঠিক মানে সে ধরনের সমাধান গ্রহণ না করি তাহলে আমরা কেউ এখানে কষ্ট পেতে হবে আমি একটা উদাহরণ দিয়ে বলতে চাই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আসছে ইনশাল্লাহ এখান থেকে নির্বাচন করবেন আমাদের আর আমিরে জামাত জনাব ডক্টর শফিকুর রহমান তিনি বিদেশে একটু জরুরি সফরে আছেন আপনাদেরকে উনি সালাম জানিয়েছেন সালামের জবাবটা জানেন না আমি বলে দিই যদি কেউ আগে সালাম দেন বাইরে থেকে তাহলে তার জবাব হবে বলতে পারবেন ওয়ালাই ওয়ালাই সালাম কা মানে তোমার উপরে সালাম যে সালাম পাঠিয়েছে তার তার উপরে সালাম তো উনি এখান থেকে আগামী দিনে ইনশাআল্লাহ এদেশের কোরআনের শাসন প্রতিষ্ঠার জন্য আপনাদের এই আসন থেকে তিনি প্রতিযোগিতা করছেন আল্লাহ যদি কবুল করেন আর আপনারা যদি সহযোগিতা করেন রাষ্ট্র এবং একটা রাষ্ট্র তিনি এখানে প্রতিষ্ঠা করার সক্ষম হবেন ইশা উনি নিজে ডাক্তার নিজের মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছেন নিজের চিকিৎসাও মাঝে মাঝে করেন আমিও তো তার কাছে অনেকটা চিকিৎসা মাঝে মাঝে নিই অতএব তার জন্য আপনারা দোয়া করবেন আর তিনি যে কাজের জন্য আপনাদের প্রতি আগে নির্বাচনী পরিবেশ দরকার যদি পরিবেশ না থাকে তাহলে ডাকাত যেভাবে এবং বিভিন্ন ভাবে মানে ভোট ভোট কেন্দ্র দখল করে নির্বাচনকে ধ্বংস করে দিয়েছে এটা যাতে না করতে পারে আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা তাকে দিব এটার লক্ষ্যে আমাদেরকে আগামীতে পিয়ার পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা গণভোটের দাবি করেছি আজকের মধ্যেই প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি অধিকাংশ দল তারা চায় এখানে পিয়ার পদ্ধতি এই পদ্ধতি চালু হলে এখানে ডাকাতি হবে না এখানে গুন্ডামও হবে না দশটা গুন্ডা বিশটা না দশটা দশটা হুন্ডা বিশটা গুন্ডা ইলেকশন ঠান্ডা এই যে সন্ত্রাসী যে কথা এই কথাটা চিরতরে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ এবং প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার স্বীকৃত হবে সেজন্য আমি অনুরোধ আগামী দিনে সুন্দরভাবে মিলে আমরা যাতে ভোট দিতে পারি অধিকার আমাদের হয়। হয় বাংলাদেশকে একটা সুন্দর ইসলামী রাষ্ট্রে পরিণত করে যেভাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা ইসলাম মদিনা ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন এবং সেখানে এমন ব্যবস্থা করেছিলেন যে ডাক্তার পর্যন্ত যায়া আর রুগী খুঁজে পায় না এক ডাক্তার রসুল সাহসালামের রাস্তায় আসলেন আসার পরে বসে থাকে কিন্তু কোন রুগী আসে না তখন তাদেরকে জিজ্ঞেস করলো যে ভাই আপনাদের এলাকায় রুগী আসে না কেন তো তারা বলল যে কেমন করে রুগী আসবে আমরা আগেই সচেতন হয়ে যায় পেটটাকে তিন ভাগ করে এক ভাগ পানি খাই এক ভাগ খাবার খাই আর এক এক ভাগ বাতাসের জন্য রেখে দিই এভাবে তিন ভাগ করে আমরা খাবার খাই তো বললো এই কারণে এখানে কোনো রুগী পাওয়া যাচ্ছে না অতএব রোগ মুক্ত একটা বাংলা এলাকায় এসে আমার এই মেডিকেলের পেশা এটা চলবে না উনি তখন ফিরে চলে গেলেন আজকে বাংলাদেশে সত্যি যদি আমরা কোরআনের শাসন অনুযায়ী রসুল সাল্লা নির্দেশ অনুযায়ী শুধু স্বাস্থ্য বিভাগ না সকল বিভাগে এটা আমল করি আমাদের জীবন সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ তা আপনাদের কাছে এবার এসে দৃষ্টি আকর্ষণ করে আমাদের এখানে চিকিৎসক ভাইরা এসেছেন যারা এখানে চিকিৎসা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই যে সমস্ত মহিলা বোনেরা আসছেন চিকিৎসা করার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই তাদের সাথে যে সমস্ত ভাইরা এসেছেন অভিভাবক সদস্য যারা এসেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এই ফ্রি ফ্রি মেডিকেল ক্যাম্পের সাফল্য কামনা করে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আসুন আমরা কাল কিয়ামতে দুনিয়াতে যাতে সুস্থ থাকি মরার পরেও যাতে আমরা আরামে সুস্থভাবে